আজ শোনাবো পৃথিবীর প্রথম মশার গল্প। একটা ছোট্ট গ্রামে একটি গরিব কৃষক ও তার সুন্দরী বউ বাস করত। চাষিটি অত্যন্ত পরিশ্রম করত সারাদিন, আর তার স্ত্রী সারাদিন সাজগোজ নিয়ে ব্যস্ত থাকত। চাষি পরিশ্রম করে ঘরে ফেরার পর তার বউ তাকে কথা শোনাতো, সে কেন তার সাজগোজের জিনিস আনেনি, সে কেন তার জন্য ভালো কাপড় জামা কিনে আনেনি, ইত্যাদি ইত্যাদি। চাষি তার সুন্দরী বউয়ের জন্য ধীরে ধীরে নিজের জায়গা জমি সমস্ত কিছু বিক্রি করে সেই বউয়ের শখ মেটাতে লাগলো। কিন্তু চাষির বউ কোনোদিনই তাতে খুশি হতো না। সে চাইতো তার স্বামী আরো পরিশ্রম করুক আর তার জন্য নতুন নতুন শাড়ি গয়না আর সাজগোজের জিনিসপত্র কিনে এনে দিক। এরকম চলতে চলতে চাষির বউ তার রূপচর্চার প্রতি এত সময় নষ্ট করত যে তার নিজের স্বাস্থ্যের দিকে একেবারেই সে খেয়াল রাখত না। তাই হঠাৎ একদিন সে খুব অসুস্থ হয়ে পড়ে এবং বিছানা শয্যা নেয়। কয়েকদিন পর তার মৃত্যু হয়। বউয়ের এই আকস্মিক মৃত্যুতে চাষি একেবারে ভেঙে পড়ে। সে তার বউকে খুব ভালোবাসত, তাই সে ভাবলো, যদি আমি একবার ভগবানের দেখা পাই তাহলে ভগবানের কাছে আমি আমার বউয়ের প্রাণ ভিক্ষা চাইতে পারি। তাই সে তার বউয়ের মৃতদেহটাকে কাঁধে করে তুলে ঘন জঙ্গল আর পাহাড়ের দিকে এগিয়ে যায়। দুই একদিন চলার পর চাষি এক গভীর জঙ্গল আর গুহার পাশে গিয়ে উপস্থিত হয়। সে সেখানে গিয়ে চিৎকার করে ভগবানের নাম করতে থাকে। কিছুক্ষণ পর সে হঠাৎ করে দেখলো সেই গুহা থেকে একটি লোক বেরিয়ে আসছে। সে লোকটিকে জিজ্ঞেস করলো, আপনি কি ভগবান? লোকটি বলল, আমি ভগবান নই, তবে তোমার বউয়ের প্রাণ বাঁচানোর একটা রাস্তা আমি তোমায় বলতে পারি। চাষিটি লোকটির পা জড়িয়ে ধরে তার বউয়ের প্রাণ ভিক্ষা চাইলো। লোকটি বলল, যদি তোমার শরীর থেকে তিন ফোঁটা রক্ত তুমি তোমার বউয়ের মুখে দিতে পারো তাহলে তোমার বউ আবার নতুন জীবন ফিরে পাবে। লোকটি সঙ্গে সঙ্গে তার আঙুলের মাথাটা কেটে তিন ফোঁটা রক্ত তার বউয়ের গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই তার বউ চোখ মেলে তাকালো এবং নতুন জীবন ফিরে পেল। বৃদ্ধ লোকটি তার সঙ্গে সঙ্গে এটাও বলেছিল যে যদি চাষির বউ কোনোদিন আবার ভুল কাজ করে তাহলে সে আবার তার জীবন হারাবে। বউয়ের জীবন ফিরে পাওয়ার পর চাষি তার বউকে নিয়ে নৌকো করে গিয়ে উঠলো এক বন্দরে। যেহেতু তাদের কাছে কোনো বাড়িঘর ছিল না থাকার মতো, তাই বন্দরেই তারা থাকতে শুরু করলো। কিছুদিন যাওয়ার পর আবার চাষি আর তার বউয়ের মধ্যে অশান্তি শুরু হলো। যেহেতু চাষি তার বউকে ভালো ভালো শাড়ি গয়না আর মেকআপের জিনিসপত্র কিনে দিতে পারছিল না, তাই নিয়ে একদিন চাষির অনুপস্থিতিতে এক বড় ব্যবসায়ীর সঙ্গে চাষির বউয়ের আলাপ হয়। ব্যবসায়ী চাষির বউ যেহেতু সুন্দর ছিল তাকে দেখে তার প্রেমে পড়ে এবং তাকে বিয়ে করতে চায় আর বলে সে যা চাইবে সে তাকে দেবে। চাষির বউ অত্যন্ত লোভী ছিল, সে সেই ব্যবসায়ীর সঙ্গে চলে যায়। চাষি ফিরে এসে তার বউকে না পেয়ে তন্ন তন্ন করে সব জায়গা খুঁজতে থাকে। এরকম ভাবেই কেটে যায় এক বছর। তারপর হঠাৎ একদিন চাষি তার বউকে দেখতে পায়। ছুটতে গিয়ে তার কাছে বলে চাষির সঙ্গে আবার ফিরে যাওয়ার জন্য। চাষির বউ হেসে বলে, তোমার কাছে কিচ্ছু নেই, আমি আর তোমার কাছে ফিরবো না, আমি আবার বিয়ে করেছি। চাষি বলল, তুমি বেইমান, তুমি ভুলে যাচ্ছ তোমার ওই জীবনটা আমি তোমায় দান করেছি। চাষির বউ হা হা করে হেসে বলল, তুমি আমাকে তিন ফোঁটা রক্ত দিয়ে বাঁচিয়েছিলে তো, এই নাও তোমার রক্ত আমি তোমায় ফিরিয়ে দিচ্ছি বলে আঙুলের মাথাটা কেটে তিন ফোঁটা রক্ত মাটিতে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে চাষির বউয়ের শরীর বিবর্ণ হতে শুরু করে। ধীরে ধীরে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কিন্তু সেই সময় একটা আশ্চর্য কাণ্ড ঘটল। চাষির মৃত বউ হঠাৎ পরিণত হলো মশায়। আর তখন থেকেই মশারা রাতে বেরোয় আর মানুষের রক্ত খাওয়ার জন্য ঘুরে বেড়ায়, যাতে মানুষের রক্ত খেয়ে তারা তাদের জীবন ফিরে পায়। তো এই ছিল আজকের গল্প। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
আরও নতুন নতুন রেসিপি আর গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching.